ডাটা আর আলু দিয়ে মজাদার কৈ মাছ রান্নার রেসিপি আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Safa maria Kitchen থেকে আপনাদের জানাই স্বাগতম। নতুন এক রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে। এখানে আমি কৈ মাছ সুন্দর মতো ধুয়ে মশলা দিয়ে মেখে নিয়েছি, রেখে দেব দশ মিনিটের জন্য রেস্টে। আর এখানে আমি মিডিয়াম সাইজের ডাটা কেটে নিয়েছি আর সাথে নিয়েছি আলু কেটে। এটা এখানে আমি কিছুটা পানি দিয়ে চুলার মধ্যে দিয়ে একবার বলক উঠিয়ে নেব, যাতে করে ডাটার অ্যাসটা একটি গন্ধ থাকে সেটা জানি চলে যায়। একটু নেড়ে চেড়ে নেব। এই তো এখন আমি নামিয়ে নিব এটাকে। এখন চুলার মধ্যে একটি প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে দিয়ে দেব কৈ মাছগুলো। সবগুলো কৈ মাছ একসাথে দিয়ে আমি ভেজে নেব উল্টে পাল্টে। আর অবশ্যই আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে একটি লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দেবেন। এখন আমি উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে চাইলে আপনারাও কিন্তু বাসায় ডাটার আলু দিয়ে কৈ মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টি হয়। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলিকে একটি পাত্রে উঠিয়ে নেব। এই একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব দেড় চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে দুই তিন মিনিটের মতো ভেজে নেব নেড়ে চেড়ে। দুই তিন মিনিট পর কিছুটা পানি দিয়ে দিয়ে দেব এক এক করে আমি সব ধরনের মশলা। স্বাদ অনুযায়ী লবণ এক চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া এক চামচ। দিয়ে ভালো মতো নেড়েচেড়ে দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। যখন দুই তিন মিনিটের মতো কষানো হয়ে যাবে দিয়ে দেব ভাপালো ডাটা আর আলুগুলো। দিয়ে আবার একটু নেড়েচেড়ে আমি ভালো মতো কষিয়ে নেব। এভাবে করে আমি প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে কষিয়ে নেব, তাতে করে আলু আর ডাটাটা নরম হয়ে আসবে। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব যাতে করে নিচ দিয়ে পুড়ে না যায়। এখন দিয়ে দেব অল্প করে পানি। পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে উপর দিয়ে মাছগুলো দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসার জন্য। বলক আসলে পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু হালকা করে মাছগুলো উল্টে নেব। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দেব ভাজা জিরার গুঁড়ো আধা চামচ, ছড়িয়ে দেব যাতে করে পুরো তরকারিটার মধ্যে ছড়িয়ে যায়। আর আমার রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবার ভালো লাগবে। এই তো তরকারি রান্না রেডি।